নেতা
নেতা সাহেব আপনি এটা কি করলেন?
Any problem don't disturb me. আজকে আমার রাগ উঠছে, আজকে আমার মাইরে ফাঁকা ফাঁকা করে ফেলামু। আমার ক্ষমতা না থাকার আমার পাওয়ার আছে। তোর আমি 4 দিন সময় দিলাম, 2 দিনের ভিতরে আমার টাকা শোধ করবে। আমি নির্বাচনে ফেল করছি, মন থাকে জানি কথাটা।
কথাটা জানি মনে থাকে, নির্বাচনে ফেল করছে।
আমার আর 50 গ্রাম মান সম্মানও নাই। আমি কত মানুষের রাতে পায়ে দৌড়ছি রে ভাই, আমার মান সম্মান নাই। হ্যালো, হ্যাঁ, কোন ওয়ার্ডে কোন কয় ওই ওয়ার্ড আমি ফেল করছি? না না, তা তো কোনোভাবেই সম্ভব না।
নিজের ওয়ার্ডে 5 লাখ টাকা ভাঙ্গা পাস করাইলাম না, আঙ্গ মান সম্মান আর রইল না।
আমার তো মাথায় বাড়ি। ফোন রাখ, ফোন রাখ। হায় হায়, আমি একটা ওয়ার্ডে পাস করা হইলাম না। আমার তো মেম্বার সমান দামও নাই, আমি দাঁড়াইছি ভাইস চেয়ারম্যান পদে। হায় হায়,
আঙ্গ মাঠ আছিল ধোয়া ফক ফকা, এই মাঠে বাস দিল খেরা। আমরা এই বাস মার্কায় দাঁড়াইছি দেখে আঙ্গ বাস দিন নাকবো।
পান একটার জায়গায় দুইটা। জীবন এখানে রং চা, অতি খায় দুধ চা। বাস মার্কার জয় তমক নেতার জয় অমক নেতার জয়, আমি তো হয়ে গেলাম ক্ষয়। আমার এবার করে এই বাসটা দিল।
হ, মানুষ আঙ্গটার চাবান খাইয়া ভোট দিল মানুষেরে। মানুষ কি স্বার্থপর।
আমি অত ভালো মানুষ না, আমি অত ভালো মানুষ না। হালকা করার ব্যবস্থা কর। যারে যারে টেহা দিছি ওকে ব্যক্তি বাইতে গেছে, হালকা থেকে টেহা তুলবো।
ওই নেতা কর্মী কাছ না কাটে তুলো নাকবো।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আমার সব শেষ। এমন কি করমু, কি খামু? আল্লাহ, তুমি অদম বান্দাটার মিশাই আমার নেতাটার পাশ করাই দিতা। আমার নেতাটা পাশ হইলে আমি কিছুদিন খাইতাম। আমি এখন কোন যামু, কি করমু?
আহা,
কারা ওটা নেতা সাপ না? ও হে নেতা,
আও আও।
আহা, আমি পারি না আর পারি না।
নেতা সাহেব আপনি এটা কি করলেন?
Any problem don't disturb me. আজকে আমার রাগ উঠছে, আজকে আমার মাইরে ফাঁকা ফাঁকা করে ফেলামু। আমার ক্ষমতা না থাকার আমার পাওয়ার আছে। তোর আমি 4 দিন সময় দিলাম, 2 দিনের ভিতরে আমার টাকা শোধ করবে। আমি নির্বাচনে ফেল করছি, মন থাকে জানি কথাটা।
কথাটা জানি মনে থাকে, নির্বাচনে ফেল করছে।
একদম জানি কথা জানি মন থাকে জানি ফেল করছি নির্বাচনে।
এই আজকে দেখা দিবি, আজকার ভিতরে তোকে কি কষ্ট করে বাড়ি বিটা বেচে দেখা দিছি।
আসসালামু আলাইকুম নেতা, আমি কইছিলাম না ওর বাস দিমু, ওর নগে নগে যদি আমি না থাকতাম তাহলে এই বাসটা ওর দিয়াইতাম আমি। দেখছুন ওর নগে থেকে আমি কতবার বাস দিয়ে দিলাম ওরে।
কি ব্যাপার, আমি ডরাইতেছি কে? আমার তো ডরানো যাবো না, ক্ষমতা তো আঙ্গ হাতে। কি ব্যাপার, তুমি আমার রাস্তা কাটলে লাগে? তুমি নির্বাচনে ফেল করছো দেখে আমার মেরে লাভা। নেতা হন আঙ্গ, পাওয়ার হঙ্গ হাতে এখন।
হাতিকুল, তুই এই মির্জা ভরি কাম কি বাই করলি? হ্যাঁ, নেতা সব বাড়ি ঘর বেচা তোর কাছে 5 লাখ টাকা দিছে, তুই এই কাম কি বাকিরে করলি?
তুমি না তো একবার ফেরত হয়ে গেছে গা, বাড়ি বিটা বেঁচে আছে আর মানে আবার হে নিজে একটা ফকির, আবার মানুষের উপকার করবো না?
হাতিকুল, কথাবার্তা সাবধানে কবি, নেতা হয়ে গেছিস দেখে নাই, তুই তো একটা ক্রিমিনাল। হ্যাঁ, আঙ্গ ক্ষমতা না থাকা হারে পাওয়ার আছে। হ্যাঁ।
তোকে পাওয়ার দিয়ে পানি খাকা, তোর তখন ফকির, তোকে বাড়ি বিটা কিছুই নাই, যাবি কে করে খাকা? আর থালি নে দিমু, থালি নে দিমু।
কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া।